Secretly Spicy রান্নাঘর থেকে Bijoy doshomi special গুড়ের মিষ্টি। প্রথমেই একটা বাটিতে কাজু, আমন্ড আর কিশমিশ ভিজিয়ে রাখবো। এবার প্রায় 1 লিটার দুধে 2 চামচ ভিনিগার দিয়ে ছানা বানিয়ে নেব। এবার ছানার জলটা ড্রেন করে একটা ভারী কিছু চাপিয়ে রাখব। ছানার মধ্যে পরিমাণ মতো গুড় দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার সেই ভিজিয়ে রাখা আমন্ডের বাইরের লেয়ারটা ছাড়িয়ে কয়েকটা আমন্ড আর কাজু বাদাম নিয়ে মিক্সারে পেস্ট বানিয়ে নেব আর কিছুটা চপ করে নেব গার্নিশিংয়ের জন্য। এরপর একটা বড় কড়াই 500 গ্রামের মতো দুধ গরম করে বাদামের পেস্টটা দিয়ে দেব। এই জিনিসটা একটু গাঢ় হয়ে এলে এতে দিয়ে দেব গুড় মাখানো ছানাটা। ভালো করে মিশিয়ে নেব পুরো জিনিসটা। এবার গার্নিশিংয়ের জন্য একটা সসপ্যানে 2 চামচ চিনি আর 1 চামচ জল দিয়ে ক্যারামেলাইজ করে ওর মধ্যে কুচিয়ে রাখা কাজু আর আমন্ডটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর একটা থালায় ঘি ব্রাশ করে দুধ আর ছানার মিক্সচারটা ঢেলে ওপর থেকে ক্যারামেলাইজ বাদামগুলো দিয়ে পিস পিস করে কেটে ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দেব। কয়েক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে একটা একটা সন্দেশ তুলে মিষ্টির পেপারে রেখে দিলেই আমাদের বিজয়া দশমীর মিষ্টি রেডি।